Mesta Cream কিভাবে ব্যবহার করবেন? প্রত্যেকদিন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে আপনারা হচ্ছে ভালো মানের একটা ফেস ওয়াশ অথবা সাবান দিয়ে অবশ্যই মুখটাকে ক্লিন করে নেবেন। আপনার কাছে যদি কোনো অরিজিনাল অথেন্টিক ফেস ওয়াশ অথবা সাবান না থাকে তাহলে আপনারা আমাদের গ্লুটাথিয়ন সাবানটা নেবেন, কারণ আমরা দেখলাম যে গ্লুটাথিয়ন সাবানটা মেস্তার জন্য অনেক ভালো কাজ করে। সো রাতের বেলা আপনি সুন্দর করে সাবানটা দিয়ে মুখ ধুয়ে তারপর ফুল ফেজের মধ্যে, পুরো ফেজের মধ্যে কিন্তু মেস্তা ক্রিমটাকে ব্যবহার করতে হবে, কারণ এইটা আপনার মেস্তার দাগ দূরের পাশাপাশি স্কিনটাকে প্রচুর হোয়াইট করে, গ্লোয়িং একটা স্কিন করে। সেটা শুধু দাগের মধ্যে দাগের মধ্যে ব্যবহার করা যাবে না, পুরো ফেজের মধ্যে ব্যবহার করবেন। এটা আপনার মেস্তা, লাল তিল, বাদামি তিল, স্কিনে যদি হাইপার পিগমেন্টেশন থাকে, ছোপ ছোপ দাগ, ব্রণের কালো দাগ, মানে স্কিনে মেস্তা সহ যত প্রকার কালো দাগ আছে সাত দিন থেকে দেখবেন উঠে যেতে শুরু করে দিচ্ছে, নিজেই চেঞ্জ দেখতে পারবেন। ওকে, ইনশাআল্লাহ এক মাসের ভেতরে দেখবেন আপনার মেস্তা চলে গেছে। ঈদের আগে মেস্তা মুক্ত করতে চাইলে অবশ্যই ক্রিমটাকে ইউজ করবেন। আবার যেটা করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর করে এই সাবানটা দিয়ে আপনি ফেসটাকে ক্লিন করে নেবেন। এক মিনিটের মতো সাবানটাকে কিন্তু স্কিনের মধ্যে মাসাজ করবেন, তারপর পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। প্লাস এটা প্রচুর গ্লোয়িং করে, কারণ মেস্তা পড়া স্কিন কিন্তু একটা কালচে পড়া স্কিন থাকে। তারপরে যেটা অবশ্যই আপনাকে করতে হবে যে দিনের বেলায় সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুয়ে তারপর আপনাকে সানস্ক্রিন মাস্ট অ্যান্ড মাস্ট ব্যবহার করতে হবে, যাতে মেস্তা আপনার স্কিন থেকে দ্রুত উঠে যায় এবং ইন ফিউচারে মেস্তা যাতে আর কখনোই ব্যাক না করে। এই কারণে অবশ্যই সানস্ক্রিন কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। সানস্ক্রিন ব্যবহার না করলে আপনার স্কিন আবার মেস্তা হবে, প্লাস লাল তিল, বাদামি তিল দেখা দেবে। ওকে, সো দুইটা সানস্ক্রিন আমাদের পেজে আপনারা অ্যাভেলেবল পাবেন। একটা হচ্ছে এটা হচ্ছে স্প্রে সিস্টেমের sunscreen, vitamin C serum sunscreen, আরেকটা হচ্ছে আমাদের ক্রিম টাইপের সানস্ক্রিন। দুইটাই ওয়াটারপ্রুফ সানস্ক্রিন, বাট এইটা কিনলে বেশি লাভবান, কারণ এই একটা সানস্ক্রিন আপনার এক বছর পর্যন্ত চলে যাবে। দুইটা থেকে দুইটার বাজেটের চেঞ্জ আছে, সো যার বাজেটে যেটা হবে অবশ্যই একটা সানস্ক্রিন নিয়ে নেবেন যদি আপনার কাছে কোনো সানস্ক্রিন না থাকে। আর যদি থাকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট অবশ্যই ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট পাবেন। ওকে, সো দুইটা থেকে চাইলে একটা নিয়ে নিতে পারেন। তারপরে আসি সানস্ক্রিন কেন ব্যবহার করতে হবে সেটা কিন্তু অবশ্যই বলে দিলাম, এটা মানে অনেক বেশি ইম্পর্টেন্ট একটা বিষয়, সানস্ক্রিন বাধ্যতামূলক, এটা ব্যবহার করতেই হবে। তারপরে আসি যে অনেকের স্কিন দেখা যায় যে ড্যামেজ থাকে, সো ড্যামেজ হওয়ার কারণে কি হয়, স্কিন হচ্ছে, আবার অনেকে দেখা যায় স্কিনের চামড়া পাতলা থাকে, স্কিন লাল হয়ে যায়, স্কিন জ্বলে, স্কিন চামড়া উঠে, বিভিন্ন ধরনের ইরিটেশন ফিল করতে ফিল হয়। তারা জাস্ট আমাদের গ্লুটাথিয়ন জেলটা অবশ্যই ইউজ করবেন। এটা আপনার পাতলা স্কিনের চামড়া মোটা করবে, ড্যামেজ স্কিন রিপেয়ার করবে। স্কিন রিপেয়ার না থাকলে একটা কথা মনে রাখবেন, যত ভালো প্রোডাক্টই ইউজ করেন না কেন, যত ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেন না কেন, কোনো লাভ হবে না, পুরো টাকাই ওয়েস্টে যাবে। ড্যামেজ স্কিনে কোনো প্রোডাক্ট কাজ করে না। সো আগে আপনার স্কিন রিপেয়ার করতে হবে, আর রিপেয়ার স্কিনে দেখবেন যে কোনো প্রোডাক্ট হচ্ছে অনেক দ্রুত রেজাল্ট নিয়ে আসে। ওকে, সো এটা ইউজ করে স্কিন রিপেয়ার করে নেবেন। আপনার যদি জ্বালা পোড়া করে, প্লাস হচ্ছে স্কিনে রগ দেখা যায়, র্যাশ থাকে, এই সমস্ত সমস্যা দূর করার জন্য জেলটাকে আপনি প্রত্যেক দিন ইউজ করবেন। তিরিশ মিনিটের মতো ফেজে রেখে দেবেন, এক মিনিটের মতো মাসাজ করে ওয়াশ করে ফেলবেন। ওকে, জেলটা নিয়ে নেবেন যদি আপনার এইসব সমস্যা থাকে।
এখন আসি যে আপনি যদি আমাদের এই সম্পূর্ণ মানে আপনি স্কিনে মেস্তা আছে, দাগ আছে, আপনি যদি সবগুলা প্রোডাক্ট একসাথে নিতে চান, ওকে, যে আপনি এই সবগুলা প্রোডাক্ট হচ্ছে যদি একসাথে নিতে চান তাহলেও নিতে পারবেন। একসাথে নিলে যেটা হবে যে আপনি হচ্ছে একটা যদি বলেন আপু একটা কম্বো করে দাও, কম্বো আকারে যদি নিতে চান তাহলে কিন্তু আপনারই লাভ হবে, অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন। সো যার লাগবে যেভাবে নিতে চান সেভাবে হচ্ছে ইনবক্স করে দিবেন। আর আমি কিন্তু সম্পূর্ণটা ডিটেলস আপনাদেরকে বলে দিয়েছি কোনটা কেন কিভাবে ইউজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।